স্ত্রীর পরকীয়ার প্রতিবাদ স্বামী ও শ্বশুরের। পরকীয়ার জেরে স্ত্রীকে ডিভোর্স স্বামীর এবং ডিভোর্সের বদলা নিতে মেয়ের বাবা খুন করলো, খুনের চেষ্টার অভিযোগ এই মেয়ের বাবার বিরুদ্ধে। জামাই এবং তার বাবাকে খুনের চেষ্টা, এমনটাই অভিযোগ এবং সেই অভিযুক্ত কিন্তু এখনো পর্যন্ত পলাতক। যে ছবি আমরা আপনাদের সামনে তুলে ধরছি, বিবাহ বহির্ভূত সম্পর্কে যে স্ত্রীকে ডিভোর্স স্বামীর বদলা নিতে জামাই ও তার বাবাকে কুপিয়ে খুনের অভিযোগ মেয়ের বাবার বিরুদ্ধে। তদন্তে কালিয়াচক থানার পুলিশ অভিযুক্ত পলাতক বলে জানা যাচ্ছে। এখনো পর্যন্ত কিন্তু অভিযুক্তের খোঁজ মেলেনি এবং তার তদন্ত করছে পুলিশ। হাসপাতালের মৃত্যু হয় বাবার, চিকিৎসাধীন ছেলে, মেয়ের বাবার হাতে একেবারে মৃত্যু হয় জামাইয়ের বাবার। সে ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে মালদার কালিয়াচকে। ঘটনা তদন্ত করছে কালিয়াচক থানার পুলিশ। বিবাহ বহির্ভূত সম্পর্কের অভিযোগে স্ত্রীকে ডিভোর্স স্বামীর, আর ডিভোর্সের বদলা নিতেই জামাই ও তার বাবাকে কুপিয়ে খুন করলো মেয়ের বাবা। এ বিষয়ে আমরা কথা বলবো, টেলিফোনে রয়েছেন আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ মন্ডল। বিশ্বজিৎ, বিবাহ বহির্ভূত সম্পর্কে যে স্ত্রীকে ডিভোর্স স্বামীর, আর এর বদলা নিতে জামাই ও তার বাবাকে কুপিয়ে খুনের অভিযোগ মেয়ের বাবার বিরুদ্ধে, অভিযুক্তকে কি গ্রেপ্তার করা হয়েছে, এ বিষয়ে কি জানতে পারছো?
একেবারে বলে রাখি অঙ্কিতাদি যে গতকালকে এই ঘটনা মালদার কালিয়াচক থানার হারুগ্রাম বারুরিয়া বিহার এলাকার এই ঘটনা, যে ঘটনা বিবাহ বহির্ভূত জেরেই কিন্তু বাবাকে খুন হতে হলো ছেলের শ্বশুরবাড়ির বিরুদ্ধে। এই ঘটনা ঘিরে রীতিমতো কিন্তু চাঞ্চল্য ছড়িয়ে পড়ে গতকাল। তবে এখনো পর্যন্ত যারা অভিযুক্ত যে রয়েছে তাকে কিন্তু এখনো পর্যন্ত পুলিশ গ্রেফতার বা আটক করতে পারেনি। যেটা পুলিশ সূত্রে জানা যাচ্ছে যে মৃতের নাম তাজমুল শেখ, আহত হয়েছেন তার ছেলে ফাহিম শেখ।
হুম
ফাহিম শেখের সাথে বিবাহ হয় পাশের গ্রামেরই কিন্তু চামাগ্রাম এলাকার মুমিনপাড়া গ্রামের এক যুবতীর। সেখানে কিন্তু বিয়ের ছ মাসের মাথায় তাদের মধ্যে পারিবারিক বিবাদ হয় এবং যেটা জানা যাচ্ছে মৃতের পরিবারের যেটা অভিযোগ যে ওই মহিলার সাথে তাদের পরিবারের যে ছেলের বিয়ে হয়েছিল এবং ওই মহিলার অন্য কোথাও সম্পর্ক ছিল, তারপরে কিন্তু তাদের মধ্যে গন্ডগোল বাঁধে এবং দুই পরিবারের মধ্যে কিন্তু দীর্ঘদিন ধরে এই গন্ডগোল লেগেছিল।
হুম
এরপরে কিন্তু গ্রামের সালিশি সভা বসে, সালিশি সভায় দু লক্ষ টাকা ফাইন করা হয়েছিল, এমনটাই কিন্তু পরিবারের কাছ থেকে জানা যায়।
হুম
এই নিয়ে কিন্তু গতকালকে যখন বাবা এবং ছেলে পাশের জায়গা পাশে যে জমি রয়েছে সেখানে কিন্তু কাজ করতে যায়, সেই সময় কিন্তু দুষ্কৃতীরা তাদের উপর অর্থাৎ শ্বশুরবাড়ির লোক ছেলে শ্বশুরবাড়ির লোকজন রয়েছে তারা কিন্তু আক্রমণ চালায় এবং ছেলেকে যখন ধারালো অস্ত্র দিয়ে কোপাতে যায় বাবা বাধা দিতে গেলে তাজমুলের মাথায় কোপ লাগে এবং ঘটনায় দুজনই কিন্তু গুরুতর আহত হয়।
একদম হুম হুম
তড়িঘড়ি তাদের উদ্ধার করে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসে। চিকিৎসা চলাকালীন কিন্তু মৃত্যু হয় তাজমুল শেখের এবং আহত অবস্থায় ফাহিম শেখ বর্তমানে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন। এই খবর পেয়ে কিন্তু ঘটনাস্থলে পৌঁছায় কালিয়াচক থানার পুলিশ এবং পুরো ঘটনা তদন্ত।
একদম বিশ্বজিৎ, পুলিশি তদন্তে ঠিক কি উঠে আসে সেদিকে আমাদের অবশ্যই নজর থাকবে। ধন্যবাদ তোমায়।